আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমরা শিখব Surah An-Nas. এই সূরাটি শিখলে আমাদের প্রায় দশটি সূরা শেখা হয়ে যায় আলহামদুলিল্লাহ। যারা এখনও Rayhan Voice Of Quran চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি শীঘ্রই তাড়াতাড়ি করে নেন। তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس من الجنة والناس। এখন যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেন এবং অন্যদেরকেও সাবস্ক্রাইব করতে বলেন।